সবাইকে welcome to G M Study For Dreams, this is your channel. তো তোমরা এই প্রচণ্ড গরমে প্রিপারেশান তোমাদের চলছে, তোমরা আশা করি নিজেদেরকে ফিট রাখার চেষ্টা করবে, সবসময় চেষ্টা করবে যে তোমরা পজিটিভ পজিটিভ থাকার চেষ্টা করবে। বাইরে যখন বাজারে ঘাটে যাবে অবশ্যই একটা ডাব কিনে খাওয়ার চেষ্টা করবে, একটু ফ্রুটস খাওয়ার চেষ্টা করবে, হেলদি ফুড খাওয়ার চেষ্টা করবে এবং সকালবেলা ছোলা ভিজিয়ে দেবে, মাঠে যাবে। দেখো, আজকের আমার আলোচনার বিষয়, সবসময় আমি বলি যে ডব্লিউবিপিতে চাকরি পাওয়া এবং KP তে চাকরি পাওয়া অ্যাট the same time তোমাদের যে কোনো পুলিশ সার্ভিস বা ডিফেন্স সার্ভিসে চাকরি পাওয়ার মূল মন্ত্র কী আজ আলোচনা করব সেটা, এবং তোমাদের আলোচনা করব যে দুর্নীতি নতুন একটা পদ্ধতি এসছে সেইটা নিয়ে আলোচনা করব। আর তোমাদের যাদের হাইট ওয়েট এই নিয়ে সমস্যা রয়েছে এবং অনেক প্রশ্ন রয়েছে, নক নি, চোখের সমস্যা, নানা রকম শারীরিক প্রবলেম এবং অনেক প্রশ্ন, পরীক্ষা কবে হবে, এগুলো নিয়ে অনেকগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাই কাইন্ডলি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে তোমাদের অনেকে অনেকের মনের অনেক প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। চলো আজকে শুরু করি। আমার চ্যানেলে যারা প্রথম সাবস্ক্রাইবার বা প্রথম দেখছো, আমার পুরনো সাবস্ক্রাইবার রিটার্নিং যারা আছো ফিরে আসছো দেখতে, অবশ্যই তাদেরকে welcome, এবং যারা প্রথম দেখছো অবশ্যই পাশে থাকবে। বলবো না যে সাবস্ক্রাইব করতে তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে দ্বিতীয়বার আমার এই ফেসটা তোমাদের সামনে আবার আসবে এবং আমার প্রচেষ্টাটা যে পড়ানোর মাধ্যমে যে প্রচেষ্টাটা করি সেটা তোমাদের সামনে আবার চলে আসবে। তাই অবশ্যই সাবস্ক্রিপশান এবং বেল আইকনটা প্রেস করো। দেখো, প্রথমে একটা দুর্নীতি বিষয়টা বলে নিই যে দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, এর আগে আমি বারবার বলেছি, অনেকগুলো দুর্নীতির প্রসেস নিয়ে একটা ভিডিও করেছি এবং আরও একটা নতুন প্রসেস, এটা অনেকটা পুরনো, যেরকম অনেক পুরনো গল্প নিয়ে নতুন মোড়কে একটা সিনেমা হয়, নতুন মোড়কে একটা সিনেমা বানানো হয়, যে পুরনো মোড়ক অনেক পুরনো স্টোরি, কিন্তু সেটাকে মডিফাই করে নতুন করে এখন অনেক সিনেমা তৈরি হয়। সেরকম গল্প হলো যে তুমি একটা পরিচিত ব্যক্তি, সাব ইন্সপেক্টর হোক বা বড় অফিসার হোক বা কনস্টেবল হোক, যে কোনো পুলিশ ডিপার্টমেন্টে রয়েছে এমন একজন ব্যক্তিত্ব, তাকে তুমি পার্সোনালি অনেক দিন ধরেই চেনো। এবার তুমি চাকরির পরীক্ষা দিচ্ছ, এলাকায় নতুন পরীক্ষা দিচ্ছ এবং খুব ভালো ছাত্র, পড়াশোনা নিয়ে তোমার কোনো চাকরির পরীক্ষা পড়াশোনা নিয়ে কোনো টেনশান নেই, কিন্তু তোমার টেনশান কিসে? তোমার টেনশান হচ্ছে রান করতে। বেশিরভাগই যারা ভালো স্টুডেন্ট হয় তাদের রানটা নিয়ে টেনশান হয়। তখন তুমি তাকে বলে রাখলে যে আমি এরকম প্রিপারেশান নিচ্ছি, বা সেই যদি কোনো কারণে দুর্নীতির সাথে যুক্ত থাকে তাহলে কিন্তু সে তোমাকে টার্গেট রাখবে, ফলো রাখবে। মাঠে গেলে সেখানে দেখা হলো, সে ফলো রাখবে যে এই ছেলেটার ব্যাকগ্রাউন্ড যদি টাকা পয়সা কিছু ভালো, বাবা চাকরি করে বা না করে, যদি ভালো অর্থ জমি জায়গা সমস্ত কিছু রয়েছে, সে কিন্তু তোমাকে টার্গেট করবে। এবং তোমাকে টার্গেট রাখার ফলে তুমি হয়তো কোনো দিন বললে, তুমি ইন্টারভিউ মানে বোর্ডে যাওয়ার আগে তুমি হয়তো বললে যে না, ইন্টারভিউ এখন সব ফ্রেশ হচ্ছে, ওই আমার বন্ধুর ফ্রেশ হয়েছে, তাহলে আমারও ফ্রেশ হবে, তাহলে সেইভাবে আমি তাহলে এবারে কাউকে আমি আমার মনের কথা বলবো না। কিন্তু তুমি ইন্টারভিউ পর্যন্ত যখন গেলে, মেন পরীক্ষা দিয়ে মেন পরীক্ষা যখন পাশ করবে, ইন্টারভিউ যাওয়ার আগে যে মুহূর্তটা, সরি, এবারে মেন পরীক্ষা তোমার যে কত নাম্বার হয়েছে সেটা তোমাকে হয়তো জিজ্ঞেস করলো তুই কত পাবি বা তুমি কত পাবে লেখা পরীক্ষায়। তুমি হয়তো বললে যে আমি লেখা পরীক্ষায় পাবো হয়তো ফিফটি ফাইভ প্লাস স্কোর পাবো, ভালো স্কোর করেছি, আমি গুনেছি ভালো। কিন্তু তোমার যে ন্যাচারালি ওই রকম আমাদের সময় অনেক বন্ধু ভালো স্কোর করেছে, ওই স্কোরে ওর চাকরি হয়ে যাওয়াটা অবশ্যম্ভাবী ছিল। আমার ক্ষেত্রেও তাই, আমাকেও একজন জিজ্ঞেস করেছিল। তো সেক্ষেত্রে আমি নাম্বারটা আমি পেয়ে যেটা পেয়েছি সেটাতে আমি চাকরি পেয়ে যাব, আমি কোয়ালিফাই করে যাব। কিন্তু তা সত্ত্বেও যখন তুমি বললে যে না আমি ওটা কনফিউশনে আছি, যখনই তুমি কনফিউশন জীবনে হবে, যখনই তুমি দুর্বলতা প্রকাশ করবে, তখনই তোমার শত্রুপক্ষ তোমাকে ক্যাপচার করে নেবে। তখন সে কী বলবে, তুমি এখন পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা এখন দাও, ইন্টারভিউ পাশ করার পরে আমি করে দেবো, আমি করে দিলে ইন্টারভিউ পাশ করার পরে তুমি আরও এক দুই লাখ টাকা দেবে, তাহলে তোমার এত কমে তোমার হয়ে যাচ্ছে। কিন্তু আলটিমেটলি এরকম অনেক আছে তারা দেনা শোধ করছে আজও, তাকে এত টাকা দান দিয়ে করেছে, সে কিন্তু নিজের চেষ্টায় সেই নাম্বারই কোয়ালিফাই করে চাকরিটা পেয়ে গেছে। শুধু আমরা ইনসিকিউর ফিল করি, ইনসিকিউরিটি লাইফে যে ইনসিকিউর, আমি কি করে এবারে বয়স হয়ে গেছে, লাস্ট বয়স, চাকরি কি পাবো না পাবো না, এই যে ইনসিকিউরিটি, এই যে লোকের নেগেটিভিটি ছড়িয়ে তোমাকে দুর্বল করে দেয়, সেই দুর্বল জায়গা থেকেই অ্যাকিলিস হিল যে একটা ইডিয়ম আছে, মানে ট্রয়ের যুদ্ধে, ট্রয়ের যে নগরী যে যুদ্ধ হয়েছিল সেখানে একটা মহান যোদ্ধা ছিল, হুম সেই মহান যোদ্ধা কোনো জায়গায় যুদ্ধে তাকে হারানো যেত না, তার এক জায়গায় দুর্বল জায়গা ছিল, সেটা হচ্ছে পায়ের গোড়ালির নিচে, সেখানে তীর মারলে সে তবে তখন মরত, সেইটাই তার দুর্বলতার জায়গা। প্রত্যেকটা মানুষের দুর্বল জায়গা আছে, আমার তোমার সবার বেকার যারা, তারা প্রত্যেকের এবং বেকার থেকে সাকার হওয়ার লাইফের মাঝখানে একটা দুর্বলতা থাকে। সেই দুর্বলতাটা কি? আর্থিক দুর্বলতা এবং অসহায়তার দুর্বলতা। সেই দুর্বলতাকে মানে কাজে লাগানোর জন্য বহু মানুষ চেষ্টা করে। তাই তোমরা কখনোই কাউকে এরকম সুযোগ দেবে না। প্রশ্ন কেনা বেচা, প্রশ্ন আউট, এটা নিয়ে বারবার পিআরবিতে মেল করবে, ডেপুটেশন দেবে, এবং আমরাও বিভিন্ন রকম সংস্থাকে বলেছি এবং চেষ্টা করছি তাদের সাথে যুক্ত থাকার এবং এই তথ্যটা তুলে ধরার জন্য যে প্রশ্ন যেন বেশি এসআই থেকে শুরু করে wbp kp প্রশ্ন যেন এত আউট না হয়। জেল আর এক্সাইজের ব্যাপারটা আমি বললাম না, যেটা এত কম ভ্যাকেন্সির মধ্যে কীভাবে দুর্নীতি হবে না হবে সেটা তোমরা ভালোই বুঝতে পারছো যে কোনটা ফ্রেশ চাকরি কোনটা ভালো হতে পারে। এবার আরপিএফ ভাই বোন যারা আছো, আরপিএফে চাকরি করতে চাও, তারা তাদের জন্য জিআই এবং ম্যাথের সাজেশান অলরেডি আপলোড করে দিয়েছি, ওই সাজেশানগুলো করতে থাকো। জিআইয়ের জন্য আমি ভালো করে একটা করে টপিক ওয়াইজ সুন্দর করে বোঝাবো, কোডিং ডিকোডিং, ইজটি, সিফিলোরাক্স দিয়ে শর্টে কীভাবে করা সেটা চেষ্টা করুন। এবারে যাদের বলি হাইট ওয়েট নিয়ে সমস্যা, বারবার বলেছি ওয়েট যাদের সমস্যা আছে এন্ডিওরামাস খাও, এন্ডিওরামাসের সাথে সাথে তোমরা আলফা আলফা টনিক হোমিওপ্যাথিক এবং এর সাথে সাথে তোমরা পলিবিয়ান সিরাপ খেতে পারো, তিন বেলা বা দুবেলা খাবার তিরিশ মিনিট আগে খেতে পারো। তার সাথে সাথে তোমরা কি করবে, এক্সারসাইজ করবে। এক্সারসাইজ করলে কী হবে, খিদে বাড়ে, খিদে বাড়লে খাবার বেশি খাবে, খাবার বেশি খেলে চেহারা সারবে। চেহারা সারতে গেলে ভালো করে ঘুমাতে হবে, বেশি মেন্টাল স্ট্রেস করবে না। এখন থেকে যদি পড়াশোনার উপরে অত্যাধিক সময় দাও, হয়তো ওয়েট তোমার কম, আগাগোড়া তোমার ওয়েট কম, তার সাথে সাথে তুমি অত্যাধিক পড়াশোনার জন্য সময় দিচ্ছ এবং শরীরকে কষ্ট দিচ্ছ, অনেক রাত পর্যন্ত পড়াশোনা করছো, তখন তোমার আরও তার আরও শরীরে হালকা হয়ে যাবে। তাই খাওয়া দাওয়াটা মেনটেন রাখবে, শরীরটাকে ফিট রাখবে। পুলিশের চাকরি মানেই দিন রাত জেগে অগাধ পড়াশোনা নয়, তার সাথে সাথে শরীরকে ফিট রাখা, মাঠে যাওয়া, ফিজিক্যাল ফিটনেস দেখে যেন মনে হয় তুমি একটা পুলিশের চাকরির যোগ্য প্রার্থী। কারণ আমিও যখন পড়াশোনা করতাম অত্যাধিক রোগা হয়ে যেতাম, তখন ভাবতাম যে কী করে পুলিশের চাকরিতে হবে। অনেকেই টিটকিরি করতো, ঠাট্টা করতো যে এইরকম চেহারায় কখনো পুলিশের চাকরি হওয়া যায় না, এত রোগা হলে হয় না। হাইট নিয়ে ঈশ্বর আমাকে কোনো দিন এ করেনি, সবসময় ভালো হাইট, ওয়ান সেভেন্টি টু এর ওপরে হাইট ঈশ্বর দিয়েছে। সবসময় হাইট নিয়ে আমার কোথাও ঠকানো হয়নি জীবনে, আমি সব জায়গায় এগিয়ে গেছি। তো সেক্ষেত্রে সবসময় মনে রাখবে যে ফিজিক্যাল ফিটনেসটা জরুরি। এন্ডিওরামাস যথেষ্ট পুরনো একটা ওষুধ, তোমরা খেতে পারো। এছাড়া সকালে বাদাম ভিজিয়ে খাওয়া, চারটে পাঁচটা করে বর্তমান কলা বা তার সাথে সাথে তুমি কাঁঠালি কলা এবং তুমি ফ্যাট জাতীয় যে কোনো মুরগির মাংস যেটা চিকেন তোমরা স্যুপ করে খাওয়া, দুপুরবেলা ভাত, রাতের বেলা ভাত এবং সকালে ভাত, যারা খুব রোগা। আর যাদের ওয়েট কমানোর ব্যাপার থাকবে, যে যদি ওয়েট কমানোর কিছু থাকে তাহলে তোমরা <clears throat> fat জাতীয় খাবার অ্যাভয়েড করার চেষ্টা করবে, যাতে ফ্যাট জাতীয় খাবার না থাকে সেটা অ্যাভয়েড করবে। যাদের ওয়েট বাড়ানোর তারা সবসময় প্রপারলি ঘুমাবে, মেন্টাল স্ট্রেস কম করবে, প্ল্যানিংভাবে পড়াশোনা করবে যে আমি পারবো সঠিক পড়াশোনা করলে। পুলিশের চাকরিতে এমন নয় যে খুব আহামরি তোমাদের ডব্লিউবিসিএস ক্যাডার হতে হবে, এরকম ব্যাপার নয়। কিন্তু এসআই পরীক্ষার জন্য যে জিকেগুলো তোমরা পড়ছো, দেবদত্তর ইয়ারবুক <clears throat> যাদের আছে তাদের সাথে সাথে তোমরা অবশ্যই অ্যাচিভার্স পত্রিকাটা ফলো রাখবে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য, এবং তোমরা অবশ্যই তরুণ গোয়েল এবং ক্র্যাক ডব্লিউবিসিএসের মতো বইও ফলো করতে হবে। একটা বই এসআইয়ের জন্য ফলো মানে ফলো করলে হবে না। আর যাদের হাইট কম আছে একশো ছষট্টি, একশো সাতষট্টি, আমার একটা মানে স্টুডেন্ট একটা নয় চারজন আছে, তারা রিসেন্ট চাকরি পেয়েছে, তারা এই হাইটের কনফিউশনে ছিল, কিন্তু তারা আমার কথা শুনে বারবার চেষ্টা করেছে, দুবার যাওয়ার পরে এবারে তাদের হয়ে গেছে। একশো ছষট্টি, একশো সাতষট্টি, একশো আটষট্টি এই তিনটে করিডোরের মধ্যে যারা ঘোরাফেরা করো তাদের জীবনে পুলিশ হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা আছে। যারা বলছে যে তুমি পারবে না তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে আমি আগে পরীক্ষা সেন্টারে যাব, গিয়ে আমি দেখিয়ে দেবো যে আমার হবে কি না হবে। তাহলে <clears throat> এই ছিল কথা। এবং আমি তোমাদের প্রথমেই বলেছিলাম দুর্নীতি এবং হাইট ওয়েট নিয়ে কথা বলবো, এ বিষয়ে কথা বলবো। আরও একটা বিষয় তোমাদের যেটা কথা বলার বিষয়, পরীক্ষার এক্সাম ডেট যেটা তোমাদের বলেছিলাম বলবো। তো এক্সাম ডেটটা তোমাদের মনে করবে যে জুলাই এবং আগস্টের মধ্যে একটা সিলেবাস যেন একটাও বাকি না থাকে। শুধু জুন মাস থেকে তোমাদের মক টেস্ট শুরু হবে, তার আগে সিলেবাস শেষ করবে এবং জুন জুলাই আগস্ট যেটা আছে এই আগস্টের মধ্যে কোন ডেটে পরীক্ষা হবে এখন ঠিক হয়নি, ধরে রাখো আগস্ট সেপ্টেম্বর মাসের মধ্যে তোমাদের যে কোনো একটা বিষয়ে kp র পরীক্ষা আগে হওয়ার প্রবল সম্ভাবনা রইল। মাঝখানে যখনই আমি অথেন্টিক নিউজ পাই তোমাদেরকে আমি অবশ্যই কমিউনিটি গাইডলাইন্সে বা ভিডিও করার মাধ্যমে তোমাদেরকে সবসময় সে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তাই পুলিশের চাকরি পেতে গেলে কি করতে হবে? পুলিশের চাকরি পেতে গেলে নেগেটিভ ব্যক্তিদের থেকে দূরে থাকতে হবে। দুই, নিজের মনের আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি একজন পুলিশ পার্সন হতে পারবো। তিন, বাবা মার প্রতি বিশ্বাস, ঠাকুরের প্রতি অগাধ বিশ্বাস, নিজের স্ট্রেংথের উপরে বিশ্বাস, আর পাশাপাশি মানুষদের চয়েস করতে হবে কে তোমার সাফল্যে একটু হাসি মুখে মেনে নিল, যে কে হাসি মুখে ভাবলো যে না গৌরব পাশ করেছে খুব ভালো, তার বাড়ির তোমার বাড়ির লোকেদের সাথে কথা বলে খুব ভালো, মেলামেশা করে খুব ভালো। যে কেউ দেখছো তোমাকে অ্যাভয়েড করে চলে যাচ্ছে, এক মাস কথাই বলছে না, তুমি সাফল্য পেয়েছো। এর আগে যখন তুমি চাল ধার করতে যেতে, যখন তুমি আটা ধার করতে যেতে, যখন তুমি সমস্ত রকম টাকা ধার করতে যেতে, তখন কিন্তু মানুষ হাসি মুখে বলতো আহারে তোর একটা চাকরি বাকরি হওয়ার খুব প্রয়োজন। কিন্তু ঠিক যখনই তুমি কিছু জায়গায় দাঁড়িয়ে যাবে, যখন তুমি কিছু ইনকাম করবে, ভালো জায়গায় যাবে, তাদের সমকক্ষ হওয়ার চেষ্টা করবে বা হয়ে যাবে আস্তে আস্তে, তখন কিন্তু তারা সেটা ভালোভাবে কখনোই মেনে নিতে পারে না। তাই নিজের মানুষদেরকে চিনতে হবে, কাছের মানুষ। তাই না চিনে সবথেকে ভালো বাবা মাকে চেনো, আর নিজে যদি কোনো মনে মানুষ থাকে তাদেরকে তাকে যদি চেনার দরকার চেনো, এবং অবশ্যই খুব ক্লোজ ফ্রেন্ড। আজকাল ক্লোজ ফ্রেন্ড পাওয়াই যায় না। দুজন ফ্রেন্ড ফ্রেন্ড দৌড়াবে, রান করবে, আলটিমেটলি দেখবে তুমি পেয়ে গেছো, তোমার বন্ধুটা পেলো না। সেই বন্ধুটা কিন্তু কখনোই তোমাকে মন থেকে মেনে নিতে পারবে না, কোনো দিন মন থেকে তোমাকে ভালোবাসবে না। যতই হাসি মুখে কথা বলুক, যতই তুমি তাকে খাওয়া, বন্ধুবান্ধব মেলামেশা করো, আড্ডা মারো ছুটিতে গিয়ে, কিন্তু তার মনের মধ্যে সে হিংসাটা কাজ করবে যে ও বেরিয়ে গেল, আমি বেরোতে পারলাম না। তাই মানুষ চিনতে শেখো তোমরা বন্ধুরা, সবাই বলছি মানুষ চিনতে শেখো, সঠিক মানুষদের একটা বাতাবরণ তৈরি করো। একটা যেরকম ক্রিকেট টিমের একটা স্টাফ থাকে, এই ফিজিও, এ হচ্ছে কোচ, এ মেন্টর। তোমার জীবনে এরকম ইউটিউব থেকে বেছে নিয়ে কোনো মানুষকে মেন্টর, আমাকে যেমন অনেকে মেন্টর ভাবে, ভালোবাসে, দাদা তোমাকে আমি গাইড করি, মানে ফলো করি, অ্যাডমায়ার করি, তোমরাও কাউকে অ্যাডমায়ার করো, ভালোবেসে বেছে নাও, সেই মানুষটা তোমাকে ভালোবাসে। তো G M Study For Dreams always with you. হাল ছেড়ো না বন্ধু, হাল ছেড়ো না বন্ধু, হাল ছেড়ো না বন্ধু, অবশ্যই সাকসেস তোমরা পাবে। এবং kp এবং wbp, kp রিলেটেড যারা কাছাকাছি কলকাতা রিলেটেড তাদের জন্য kp চাকরিটা খুব ভালো। যাদের wbp মানে অনেক দূরে, মোটামুটি সারা পশ্চিমবঙ্গ জুড়ে যাদের বাড়ি আছে তাদের জন্য ডব্লিউবিপিও ভালো। সব চাকরি ভালো, দুটোইতেই তোমরা পাস করো, দুটোই ক্র্যাক করো, এবার কোনটা করবে পরে চয়েস করবে। তাই তোমাদের জন্য আশীর্বাদ রইল। আর আমার ভিডিওগুলো যেগুলো পড়ার ভিডিও তোমরা ভালো করে একটু সাপোর্ট করে দেখো, এবং ওই ভিডিওগুলো তোমাদের সাপোর্টের অপেক্ষায় রইল। Thank you. Joy Hind, Vande Mataram.